সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাব আসছে বিভিন্ন মহল থেকে। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচন কেন আলোচনায় এলো, থাকছে আজকের ভিডিওতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গঠিত নির্বাচন সংস্কার কমিশন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে যে আলোচনা বৈঠক করছে, তাতে অনেকেই দেশের রাষ্ট্রপতি পদে সরাসরি নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ না থাকা এবং সংবিধানের না ভোটের বিধান ফিরিয়ে আনার প্রস্তাব করছে। বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, জনগণের মতামতের ভিত্তিতে গণ আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে দেশে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্রসঙ্গত, বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদ সদস্যের ভোটে। এদিকে সাম্প্রতিক নানা প্রস্তাবের মধ্যে অন্যতম প্রস্তাব সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচন খুব একটা প্রয়োজনীয় বলে মনে করছেন না, বরং তারা রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য অনেকটাই গুরুত্বপূর্ণ মনে করছেন। অনেকের মতে দলবাজ যারা, যাদের দক্ষতা, যোগ্যতা ও সততার অভাব রয়েছে, তারা রাষ্ট্রপতি হচ্ছেন দলীয় প্রধানের অনুকম্পা নিয়ে। এসব কারণে কেউ কেউ তুলেছেন নির্দলীয় রাষ্ট্রপতির প্রস্তাবও।